21শে ফেব্রুয়ারি কি দিবস?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
চারজন ভাষা শহীদের নাম বললেই হবে।
মনে নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Daily Dinajpur নিউজের নিয়মিত আয়োজন আজকের ধাঁধা অনুষ্ঠানে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে ধাঁধা সঠিক উত্তর দিয়ে যিনি বিজয়ী হবেন তার জন্য থাকবে একটি আকর্ষণীয় পুরস্কার। চলুন দর্শক, খুঁজে নেওয়া যাক আজকের বিজয়ী বন্ধুকে। দর্শক, আমরা এবার পেয়ে গেছি দুজন আপুকে। প্রথমে জেনে নিব আপুদের পরিচয়, তারপর ছড়িয়ে দেবো আমাদের আজকের কুইজ। আপু, আপনার নাম কি?
তাবাসসুম।
কি করা হয় আপু?
পড়াশোনা।
পড়াশোনা কিসে পড়ছেন?
Diploma first.
আপুর নাম কি?
সাবরিনা, Honours first year student.
কি করা হয় আপু? তো দর্শক, আপনারা দেখছেন আমরা দুজন স্টুডেন্ট আপুকেই পেয়ে গেছি। তো আপু, আমি কি আজকের কুইজ ছড়িয়ে দেবো আপনাদের উদ্দেশ্যে? কি মনে হয়, পারবেন?
ও যদি পারে তাহলে পারলো, ও যদি পারে তাহলে পারলো।
পারলে
পারবো, ট্রাই করতে পারি।
কিন্তু আপনারা আমাকে একটা গিফট দেবেন, তাই না?
আচ্ছা,
21শে ফেব্রুয়ারি কি দিবস?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
21শে ফেব্রুয়ারি কি দিবস?
ভাষা
হইলোই তো।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আসেন আপু, ক্যামেরার সমস্যা নেই। একজন সঠিক বলেছে, একজন ভুল বলেছে। আচ্ছা আসেন, মানে আপু এখনো অ্যান্সার করেনি। আপু আসেন ক্যামেরায়, আপুকে দেখাও। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দ্বিতীয় প্রশ্ন, দুজন মিলে কিন্তু পাঁচটার উত্তর দিতে পারলেও হবে। আপনি পারেন না, এটা কোনো সমস্যা নেই দর্শক, ঠিক আছে? এটা আপনাদের জন্য স্যাক্রিফাইস। এইবার নার্ভাস নার্ভাস লাগছে
নার্ভাস লাগতেছে।
কেন? এর আগে কখনো মানে ক্যামেরার সামনে আসা হয়নি। আচ্ছা দর্শক, আপু একটু প্রথমবার তো এই জন্য একটু ক্যামেরার সামনে আসে নার্ভাস ফিল করছে। দ্বিতীয় প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে, এই দিবসটি আমরা কেন পালন করি?
কারণ হচ্ছে কি বলে, বাংলা ভাষাকে পাওয়ার জন্য আমাদের অনেক দামাল ছেলেরা হচ্ছে নিজেদের জীবন দিয়েছে। তারপর হচ্ছে, তারপর কি বলবো,
তাদের স্মরণের জন্য এই দিবসটা পালন করা হয়।
মানে এই দিবসটা আমরা কেন পালন করি?
ও তো বললো, আমি কি বলবো?
না না, একই সাথে খেলছেন না, বলবেন তো।
ভাষার জন্য যারা লড়াই করছে, যারা জীবন দিছে, তাদের স্মরণেই এই দিবস পালন করা হয়।
ভাষার জন্য যারা লড়ছে তাদের স্মরণ করার জন্য।
হুম, হ্যাঁ,
আপু বললো যে অনেক দামাল ছেলেরা নাকি, তো কতজন দামাল জীবন দিয়েছে? আচ্ছা,
এটা জব্বার, সালাম, শফিক, আরটা মনে নাই,
জব্বার, সালাম, রফিক, আরেকটা
মনে নাই।
একটু চিন্তা করেন দেখি, একটু চিন্তা করেন, বড় আপু শিখাই দিবে নাকি?
আমার বড় আপু শুনো না, ক্যামেরার সামনে আসতে হবে না, এমনি আসো। ভুলে গেছি।
আরেকটা আরেকটা ভুলে গেছে।
আর একটা মনে আসতেছে না,
আচ্ছা ঠিক আছে, আমি বিবেচনা রাখলাম। আচ্ছা এইবার হচ্ছে চতুর্থ নম্বর প্রশ্ন, গরু যদি ঘাস খায় তাহলে দড়ি কি খায়?
বুঝি নাই।
গরু যদি ঘাস খায় দড়ি কি খায়? দড়ি।
মানে
দড়ি, এই যে দড়ি, গরু যদি ঘাস খায় দড়ি কি খায়?
ওটা তো মানে তারে তো আটকে থাওয়ার জন্য না, এটা তো খাওয়ার কোনো প্রশ্নই উঠে না এখানে।
আচ্ছা, অবশ্যই আমরা বলে থাকি আঞ্চলিক ভাষায়, কি খায়?
দড়ি মাটি খায়, মাটি খায়।
মানে
গরু মাটি খায়, দড়ি মাটি খায়।
মানে হচ্ছে
এদিকে তাকা, এদিকে তাকা, ক্যামেরার দিকে।
মানে হচ্ছে রশিটা তো আটকায় রাখার জন্য না, মাটিতেই তো বাঁধা থাকে।
দড়ি একটু কুলু দিয়ে দিই, ওটা কিন্তু খায় কিছু একটা, আমরা বলি কিন্তু আঞ্চলিক ভাষায় আমরা বলি
আচ্ছা আচ্ছা, বলেন বলেন। আঞ্চলিক ভাষা পারি না তো।
না, মানে আমরা বলে থাকি যে দড়িও খায়, মানে ওটা মনে পড়ছে না এই মুহূর্তে?
না,
ক্লু তো দিতে পারেন।
ওই তো বললাম দড়িও খায়, মানে আমরা বলি কিন্তু কথায় কথায় দড়ি কি খায়, এতটুকু চিন্তা করলেই হবে। খুব কমন ওয়ার্ড, কি খায়?
দই কি খায়?
কমন হলেও এই মুহূর্তে মনে পড়তেছে না।
এই মুহূর্তে কাউকে ফোন দিয়ে শুনবেন নাকি?
শিওর বলতে পারেন।
না না,
বান্ধবীরা তো হেল্প করতে পারে আমাকে ইশারা করতে।
বান্ধবী না, বড়
আচ্ছা, এটাও কিন্তু আপনারা পারলেন না। লাস্ট যদি এটা পারেন তাহলে আমি ওগুলো সব বাদ, পুরস্কার দিয়ে দিব। যান, এবার কিন্তু ভালো মতো খেলবেন, ঠিক আছে?
আচ্ছা বল।
সহজে বলবেন।
হ্যাঁ করেন ক্যামেরার সামনে। হ্যাঁ পারবো।
হ্যাঁ পারবো, সহজে দিতে হবে।
I will try to my best.
ঠিক আছে, লাস্ট প্রশ্ন, কোন জিনিস আমরা খাবারের জন্য কিনি কিন্তু খাই না?
কোন জিনিস আমরা খাবারের জন্য কিনি কিন্তু খাই না?
তেজপাতা।
তেজপাতা। কারণ হচ্ছে তেজপাতা আমরা রান্নার সময় দেই, কিন্তু ওটা আমরা খাই না, ওটা আমরা ফেলাই দিই।
হ্যাঁ, খাবারের জন্য কিনি কিন্তু খাই না।
হ্যাঁ তেজপাতা খাই না তো, ওটা শুধু তরকারি।
হ্যাঁ, কারণ আমরা হচ্ছে ওটা স্মেলের জন্য ব্যবহার করি, কিন্তু ওটা খাওয়া হয় না, ওটা ফেলাই দেওয়া হয়।
উত্তরটা নিব, ভালো করে চিন্তা করেন কিন্তু।
হ্যাঁ, তেজপাতা, তেজপাতা।
আরো তেজপাতা তো আমরা নিয়ে আসি, তাই না? নিয়ে আসলাম, আমরা খাবারের জন্য নিয়ে আসলাম, তেজপাতা কি খাই আমরা?
না, ওটা খাবারের জন্য নিয়ে আসি কিন্তু খাই না।
খাবারের জন্য নিয়ে আসি কিন্তু খাই না। কিন্তু তেজপাতা তাহলে আমরা খাই,
তেজপাতা খাই না তো, ওটা তো ফেলে দেওয়া হয়।
ফেলে দেওয়া হয়, সেটাই তো।
খাবারের জন্য নিয়ে আসি, মানে তেজপাতা কি খাই আমরা, ওইটাই বলতেছিলাম।
হ্যাঁ, খাবারের জন্য নিয়ে আসি, এটা আবার কেমন প্রশ্ন?
আপনি এটাই লক্ষ্য করেন।
খাবারের জন্য নিয়ে আসি কিন্তু খাই না।
খাবারের জন্য নিয়ে আসি কিন্তু খাই না।
তেজপাতা।
শিওর?
শিওর, তেজপাতা।
আরেকটু
লবঙ্গ।
এগুলা কিছুই হবে না।
জানি না।
কি হবে?
তেজপাতাই তো, ওটাই তো হয়।
শিওর?
কারণ ওটা আমরা তো খাবারের জন্য আনি, মানে রান্না করার কাজেও তো ওটা ব্যবহার করা হয়, কিন্তু ওটা আমরা খাই না, ওটা আমরা ফেলাই দিই।
দর্শক, আপনাদের যদি কারো কমেন্টে জানা থাকে অবশ্যই জানাবেন আমাদেরকে এই প্রশ্নের উত্তর। তো আপুদেরকে আমি মোট 5টা প্রশ্নের উত্তর করেছিলাম, আপুরা 2টি সক্ষম হয়েছে। ভাষা শহীদদের একটির নাম বলতে পারে নাই, আর গরু যদি ঘাস খায় তাহলে দড়ি কি খায় এটাও বলতে পারে নাই, আর এইটাও হালকা হালকা পারে নাই। তবে অনেকটা এটা উত্তর নেওয়া যায়, যদিও উত্তরটা সঠিক মানে আমাদের উত্তরের সাথে মিলছে না, তারপরেও যুক্তি দিয়ে তারা অনেকটা সক্ষম হয়েছে এই উত্তরটা দেওয়ার ক্ষেত্রে। তো আপুদের জন্য থাকবে অবশ্যই সান্ত্বনা পুরস্কার। তো আমরা আজকে রাতেই কিন্তু daily Dinajpur news আমাদের পেজের নাম, ফেসবুক পেজের নাম, এখানে আপলোড হবে, অবশ্যই আপনারা দেখবেন। সঠিক উত্তরগুলো কিন্তু প্রত্যেকটার ওখানে কিন্তু পাবেন আপনারা। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান।
জি, আপনাদেরকেও ধন্যবাদ।
আমাদের বাংলাদেশের পতাকা আপুর জন্য থাকছে 21শে ফেব্রুয়ারি একটি ব্যানার।
এটা কোনো কথা?
আপু একটু দেখেন, এই যে আপু দেখেন দেখেন দেখেন, 21শে ফেব্রুয়ারি দুটো সুন্দর করে টাটা দিয়ে দেন দর্শকদেরকে। ঠিক আছে, thank you.
বাই।